বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইয়েরা দেখেন ভিডিওগুলো আমাদের প্রত্যেক নিহত সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। এটা একটা বত্রিশ গোলাই গাড়ি, এটা একটি বত্রিশ গোলাই নিউ মডেল গাড়ি। এটা ব্যাক স্পেশাল করা আছে। এই যে আমাদের প্রত্যেকটা গাড়ি নেট ফোল্ডিং ফোল্ডিং করা আছে, এই যে হাওয়া কম বেশ করা যাবে। এই যে আমাদের কোম্পানির নাম জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে নেট ফোল্ডিং, এখানে ডাবল নেট। এই যে নিচে একটা খুব ভালো একটি শেল দেওয়া আছে। এই যে আমাদের প্রত্যেকটা গাড়িতে প্রয়োজনে যত টুল বক্স দেওয়া হয়, প্রত্যেকটা গাড়িতে একটা করে টুল বক্স থাকে। গাড়িতে আমাদের নতুন একটা সিস্টেম, সেটা হলো আমাদের ষাট কেজিতে স্টার্ট হবে। সব গাড়ি তো সেলফ স্টার্ট হয়, এটা সিস্টেম করা হয়েছে ষাট কেজি স্টার্ট দিয়ে মেশিন দিয়ে আগে স্টার্ট হবে। এটা আগে ষাট কেজি স্টার্ট দিতে হবে, দেওয়ার পরে এই বড় মেশিনটা স্টার্ট দিতে হবে। এটা সেলফের বদলে আর কি, সেলফের বদলে এই সিস্টেমটা করা আছে। এটাও একটা নিউ মডেল, আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আর ভিডিওটা দেখবেন, ভালোভাবে দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে খুব আঠারো গেজ, প্রত্যেকটা শিট আঠারো গেজ শিট দিয়ে কাজ করা থাকে। আর পাশাপাশি আমাদের যে এই যে ডালাটা পড়বে এই জায়গাতে অ্যাঙ্গেলটা দেওয়া আছে, মানে এই শিটটা যেন নষ্ট না হয় এই কারণে প্রত্যেকটা গাড়িতে খুব ভালো টিকসই উন্নয়নের দিকে নজরদারি করে কাজ করা আছে। আপনারা আসবেন, আপনারা আসার পরে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।